মানুষই নয়, ইসলাম এমন একটা জীবন বিধান যেখানে সমগ্র সৃষ্টির নিরাপত্তা, শান্তি এটা নিশ্চিত করে ইসলাম। কারণ ইসলামের যারা রাষ্ট্র ক্ষমতায় যায় তারা গদির লোভে, পদের লোভে, টাকার লোভে যায় না। তারা আল্লাহর বান্দা হিসেবে মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে আল্লাহর খলিফা হিসেবে দায়িত্ব পালনের জন্যই ওখানে যায়। দুর্ভাগ্য আমাদের যে আমাদের ওলামায়ে কেরাম, আমাদের মাযহাব তরিকা সিলসিলায় বিভক্ত বন্ধুরা, মুরব্বিয়ান, আমরা এটা বুঝাতে ব্যর্থ হচ্ছি যে আমরা সবাই এক। আমাদের আল্লাহ এক, রসুল এক, কাবা এক, আমাদের কোরআনও এক। কি বলেন ঠিক কিনা? অতএব কোরআনের শাসন আসবে এটা কোনো মুসলমান অস্বীকার করতে পারে না। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, রাষ্ট্র হলো আত্মার ন্যায় আর জাতি কম হইল দেহের ন্যায়। যেই দেহে আত্মা থাকে না সেটা যেমন মৃত্যু লাশে পরিণত হয়, আর যেই আত্মা থাকে দেহ পায় না সেই আত্মারও কোনো দাম হয় না। অতএব যেখানে হুকুমাতে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না থাকে সেখানে মুসলমান লাশের মতো, কোনো দাম নেই। ওদেরকে টিস্যুর মতো ব্যবহার করে, যা ইচ্ছা তাই করে। এখানে শতকরা তিরানব্বই পার্সেন্ট মুসলমান। মুসলমান ওলামায়ে কেরাম এক হয়ে গেলে মুসলমানের যে বিজয় নিশান উড়বে তা বাতিলেরা সবচেয়ে ভালো করে জানে। সুতরাং এদেশের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ কোন ক্রমে এক হতে না পারে, এজন্য দেশের অভ্যন্তরে আন্তর্জাতিকভাবে আলেম সেজে, গায়রে আলেম সেজে, এমনকি আমাদের দেশে রাজনীতির নামেও এমন সব ষড়যন্ত্র চলতেছে যাতে করে ওলামায়ে কেরাম এক হতে না পারে। এখন আমাদের দুটো কাজ, একটি হলো ঐক্যের জন্য যেমন সচেষ্ট থাকা, আর একদিকে চোখের পানি ঝরানো যে আল্লাহ ষড়যন্ত্রকারীদের হাত থেকে আমাদেরকে হেফাজত করো। যদি মুসলমানরা ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয় তাহলে ইসলামী হুকুমত কায়েম এবং দেশের শান্তি, নিরাপত্তা এবং সকল প্রকার বৈষম্য দূরীভূত হয়ে একটি সাম্যপূর্ণ একটি সমাজ কায়েম হওয়া, এটা একটা সময়ের ব্যাপার মাত্র। কিন্তু যখন আমাদের সাধারণ মানুষগুলো দেখে ইমামে ইমামে গালাগালি, পীরে পীরে হানাহানি, হুজুরে হুজুরে মারামারি, তখন তারা ভীত হয়ে পড়ে, আমরা কোন হুজুরকে ভোট দিয়ে আবার কোন মারামারিতে জড়িয়ে পড়ব। আমি ছারছীনার মুরিদ, চরমোনাই ভোট দিলে বোধহয় আমার খেলাফতি থাকবে না। আমি চরমোনাইয়ের মুরিদ, নেসারাবাদে সালাম দিলে বোধহয় আমার পাত্তা থাকবে না। আমি গোলটুপি পাঁচকল্লিওয়ালা আমাকে ভালো পছন্দ করে না। আমি চেল্লাওয়ালা, গায়ের চেল্লাওয়ালা আমাকে পছন্দ করে না। অথচ এগুলো প্রত্যেকটা ইসলামের নামে ভণ্ডামি।
ইসলামের অনুসারী কোনদিন হাজারো পথ মত সিলসিলা থাকবে, হাজারো দরবার থাকবে, হাজারো তরিকা থাকবে, কিন্তু তাদের আল্লাহ এক, রাসূল এক, কোরআন এক, কাবা এক, তারা সবাই আল্লাহর জন্য হবে এক। আমি আজকের এই মাহফিল থেকে অনুরোধ করব, যেহেতু আমাদের সম্ভাবনা আছে একটা সুন্দরভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ বোধহয় আল্লাহ আমাদেরকে দান করবেন। অতএব এই মুহূর্তে আমরা ওলামায়ে কেরামকে, বিশেষ করে ইসলামী রাজনৈতিক দল যারা করে তাদেরকে হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, আপনারা একটু ইসলামের স্বার্থে, আঠারো কোটি মুসলমানের স্বার্থে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের অস্তিত্বের স্বার্থে আপনারা একটু আল্লাহর জন্য এক হন, এক ঐক্যবদ্ধ হন, নতুবা এদেশের মানুষগুলো ইমান হারা হয়ে যাবে, এদেশটা কুফরির সমুদ্রের ভিতরে বিলীন হয়ে যাবে, এর অস্তিত্ব থাকবে না, এটা ভারতের তলদেশে নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা ছাপ্পান্ন বছর পর আমাদের কথাগুলো বলার একটা সুযোগ পেয়েছি। যদি এখনো আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে আগামী ছাপ্পান্ন বছর আর ইসলাম মুখে নেওয়া যাবে না। অতএব ইসলামপন্থীদের সাথে আমাদের দ্বিমত থাকতে পারে। শাইখে চরমোনাই, আমিরুল মুজাহিদিন চরমোনাই পীর সাহেব হুজুর, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব সহ এদেশের নেতৃস্থানীয় ইসলামী দলগুলো ঐক্যের জন্য যে চেষ্টা করতেছে, আমাদের মহতারাম হযরত কায়েস হুজুর রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন বলেছে আল ইত্তিহাদ ওয়াল ইখতিলাফ, মতভেদ থাকবে, টুপির পার্থক্য, জুব্বার পার্থক্য, জিকিরের পার্থক্য, তরিকার পার্থক্য, সিলসিলার পার্থক্য থাকবে, কিন্তু আল্লাহ যেহেতু সবার এক, দ্বীন ইসলাম এক, ইসলামী শরিয়া হুকুম কায়েমের জন্য সবাইকে হাজারো পথের মধ্যে ঐক্যবদ্ধ হতে হবে। অতএব আমি শায়েখে চরমোনাইকে হৃদয় দিয়ে শ্রদ্ধা করি একটা কারণে, তিনি কখনো অন্য কাউকে মুরিদ করাবার জন্য কোন বুদ্ধি করতেছেন বা মরহুম পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি জানতেন যে আমি দলীয় রাজনীতি করি না, আমি কায়েস হুজুরের একমাত্র সন্তান, আমার একটা ভিন্ন পথ ও মত আছে, এত সত্য যে অবস্থান করে গেছেন, বর্তমান হুজুররাও ভালোবাসেন, এর দ্বারাই প্রমাণিত হয় তারা দল মত সিলসিলা যাই থাক, ইসলামের স্বার্থে সকলকে আপন করার ক্ষমতা তাদের আছে। এখন আমাদের কর্তব্য, আপনারা যে দলের হন, যে মতের হন, নির্বাচন যেহেতু অত্যাসন্ন, এখনো যদি আপনারা ঐক্যবদ্ধ হতে না পারেন, এখনো যদি আপনাদের মার্কায় মার্কায় গোলযোগ থাকে, এখনো যদি আপনাদের দলে দলে মারামারি থাকে, তাহলে যতই আপনাদেরকে জিন্দাবাদ হোক, সবাইকে ভোট দেবে না শান্তিপ্রিয় মানুষেরা। তারা মনে করবে ভোটটা দিয়ে কোন বিপদে পড়বো, তার চেয়ে স্যার যা আছে ভালো আছে, ঝামেলায় কাম নাই। আর যদি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে পারে, বাতিলেরা প্রচার করে হুজুরদের ভোট নাই, আমিও কই হুজুরদের ভোট নাই। বাতিলেরা প্রচার করে কয়টা ভোট আছে, কি করবে এরা? আমিও তোর সাথে একমত হলাম, কিন্তু বাতিল তোমরাও জেনে রাখো, এদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট মুসলমান। যদি হুজুররা এক হয় তাহলে তোমরা এদেশে থাকতে হবে, হুজুরদের পাও চেপে তোমাদের থাকতে হবে, হুজুরদের হাত ধরেই থাকতে হবে। অতএব কোন অনইসলামী দলের পিছিয়ে আমাদের ঘোরার প্রয়োজন নেই। আমি বলবো ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হন, তারপর কে কে আপনাদের সাথে হাত মিলাবে এই খোঁজ দিয়ে আপনার যেতে হবে না। আমি কোন একজন, আপনারা জানেন যে আমি এই ঐক্যের জন্য বাংলাদেশের শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দের দুয়ারে দুয়ারে ধর্ণা ধরি। এটা আমার একটা নেশা পেশা হয়ে গেছে, কারণ আমি জানি তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, এটা কুফরির সমুদ্রের ভিতরে জেগে ওঠা একটা তৌহিদের দ্বীপ বাংলাদেশ। সাগরের ভিতর জেগে ওঠা দ্বীপ মুহূর্তে উঠে মুহূর্তে বিলীন হয়ে যায়। এই দেশটাও বিলীন করে দেওয়ার জন্য ব্রিটিশ যুগ থেকে অদ্য পর্যন্ত অব্যাহত ষড়যন্ত্র চলছে। এখন আউলিয়া ইকরামের প্রচেষ্টায় এই দ্বীপটা এখনো বিলীন হয় নাই। কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমি জানি যদি এখানে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে না পারে এ দ্বীপ রক্ষা করা সম্ভব হবে না, এদেশের অস্তিত্ব থাকবে না। যেভাবে ভুটানের অস্তিত্ব নাই, যেভাবে নেপালের অস্তিত্ব নাই, সেভাবে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। তারপর নব্বই পার্সেন্ট কার্যকর হয়ে গিয়েছিল, আল্লাহর গায়েবী সাহায্যের কারণে আল্লাহ রক্ষা পেয়ে গেছে। কি বলে দেখে? অতএব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসুন, কে কি করে ওটা বিষয় না। হুজুরদের ভোট নাই, হুজুরদের দল নাই, হুজুররা করবে কি, হুজুররা কি করে তোমরা দেখো না, ওরা মিথ্যা চালায়, ওরা বলে হুজুররা পারবে না। হুজুররা একশো বার পারবে। জনগণের আস্থা রাখে, আমি জিজ্ঞেস করি আস্থা রাখেন কি রাখেন না? কি রাখেন? কিন্তু সমস্যা হয়ে গেছে ওই হুজুরের উপর আস্থা রাখবে না যে হুজুরের কাছে ঘেসলে পরে মারামারি রক্ত ঝরবে, দলাদলি চলবে। আমরা মসজিদে গিয়ে দল চাই না, আমরা এক ইমামের পিছনে ইক্তেদা করে নামাজ পড়তে চাই। এখন যদি মসজিদ হয় শিয়া মসজিদ, মসজিদ সুন্নি মসজিদ, মসজিদ আহলে হাদিস মসজিদ, এভাবে মসজিদ নামাজ পড়াই তো জায়েজ নাই। মসজিদ হবে সমস্ত মুসলমানের মসজিদ। অতএব ইসলামী দলের যদি কেউ মনে করে আমার দলই সব, তাহলে এদেশে ইসলাম কায়েম তো দূরের কথা, যা আছে তাও যাবে। আর যদি সমস্ত দল ঐক্যবদ্ধ থাকে তাহলে এদেশের মানুষের আলেমদের প্রতি আস্থা আছে কি নাই, এর জন্য কোনো ঢঙ্কা বাজাতে হবে না। আগামী নির্বাচনে এই দেশের আপামর জনতা প্রমাণ করে দিবে তাদের কলিজার জায়গায়, তাদের আস্থার জায়গায় কেমন ওলামায়ে কেরাম, সেটা প্রমাণিত হবে আগামী নির্বাচনে।
অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব, কে কি বলে ধার ধারার প্রয়োজন নেই, সবাই চেষ্টা করেন যাতে ইসলামী দলগুলো এক হয়ে যায়। আমি এই কথা বলার মানে নয় যে তাদের মার্কা এক হতে হবে বা কিভাবে হবে, রাজনীতি আমি করি না, ওগুলো আমি বুঝি না, কিন্তু আমি এতটুকু বুঝি এক হওয়ার বিভিন্ন পন্থা আছে, বিভিন্ন পন্থা আছে। মার্কা ঠিক রেখে, দল ঠিক রেখে এক হওয়া যায়। যদি ইউরোপীয় ইউনিয়নের ইউনিয়নে এক সাতাশটার মতো দেশ স্বাধীন দেশ হইয়া, স্বাধীন সরকার হইয়া, স্বাধীন মুদ্রা হইয়া, ভিন্ন ভিন্ন ভাষা হইয়া, তারপর যদি একটা গোটা সাতাশ দেশ মিললে একটা ইউনিয়ন হইতে পারে, তাহলে মুসলমান কেন পারবে না? হয় কনফেডারেশন করেন, নয় ফেডারেশন করেন, নয় যেভাবে ঐক্য করেন। ঐক্যের কোনো বিকল্প নাই। এটা খলিলুর রহমান কেন? জমানার যদি সেরা পীর সাহেব এসে বলে আপনারা ভাই ভোট দেন, একটা ভোটও পাইবেন না, দলের ভোটের বাইরে কোনো ভোট পাইবেন না, কেবল দলীয় ভোট দিয়া কোনদিন সরকার পরিবর্তন হয় না। দলের প্রচেষ্টায় যখন গণমানুষ এগিয়ে আসে, গণমানুষের ভোটে দলের সরকারের পরিবর্তন হয়। অতএব চরমোনাইয়ের ভাইদেরকেও বলবো, আপনারা যে ধৈর্যের সাথে সকল শ্রেণীর মানুষকে আজকের মাহফিলটার বড় প্রতিফলন, যেখানে পক্ষ বিপক্ষ সব দলের মতের লোকদের নাম আছে। আমি তো আসলে বক্তার মধ্যে পড়ি না, আমার নামটাও রেখেছে। আমি আসছি মূলত হুজুরের সাথে বেয়াদবি হয়ে যাবে, আমার শরীরের অবস্থা ভালো না, হুজুরও জানে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসুন আমরা মুসলিম ঐক্যের জন্য সকলে চেষ্টা করি, আর সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ। আমি নাম নিচ্ছি না, যত বড় দল হোক, যারা মনে করে চরমোনাইয়ের সিট নাই, যারা মনে করে জামাতের সিট নাই, যারা মনে করে খেলাফতের সিট নাই, যারা মনে করে হেফাজতের পাত্তা নাই, আমি খলিল চ্যালেঞ্জ করে বললাম, এদের যদি এক আওয়াজ এক সুর হয়, তাহলে সিট কাদের আছে তাই এই নির্বাচনই প্রমাণ হয়ে যাবে। অন্য ওনাদের ও মৌলভী সাহেবরা, যারা আজকের ইসলামী ঐক্যকে অগ্রাধিকার না দিয়ে কোন দল বিশেষের লেজুর ভিত্তিক কার্যক্রমের চেষ্টা করতেছেন, তারা জেনে রাখেন, আপনারা টিস্যুর চেয়ে বেশি নিগৃহীত হবেন। আপনাদেরকে ব্যবহার করার পর টয়লেটে ফেলে দেওয়া হবে। এদেশে বারবার প্রমাণিত হয়েছে, আলেমদেরকে ডেকে নিয়ে অপদস্থ লাঞ্ছিত করা হয়েছে। অতএব এখনো যদি হুঁশ না হয়, তাহলে আমাদের নসিব খারাপ, নসিব খারাপ। আগামী একুশ ও বাইশে নভেম্বর, এখন কি মাস? অক্টোবর নভেম্বরের একুশ বাইশ নেসারাবাদের মাহফিল, বার্ষিক মাহফিল, জানেন কিনা? রমজানের কারণে এবার মাহফিল আগিয়ে দেওয়া হয়েছে, এবং যতদিন রমজান থাকবে ফেব্রুয়ারিতে ততদিনই এইভাবেই নভেম্বরে মাহফিল হবে। তো একুশ বাইশ নভেম্বর, বাইশ তারিখ সকাল দশটায় আমিরুল মুজাহিদিন চরমোনাই হযরত পীর সাহেব কেবলা জাতির উদ্দেশ্যে নেসারাবাদে ভাষণ রাখবে।
যদি আল্লাহ পাক তাকে সুস্থ রাখে, হায়াতে রাখে, এবং সেই বৈঠকে আমাদের ইসলামপন্থী যারা যারা নেতৃবৃন্দ আছে, যে মেরুর হোক, যে যে দলের হোক, আমরা তাদেরকেও হাজির রাখার চেষ্টা করব। এমনকি যে সমস্ত দল ইসলামের দল মনে করে না কিন্তু মুসলমান দাবি করে, যে সমস্ত দল বলে শরিয়া আইন মানি না অথচ নামাজ পড়ে, এই সমস্ত লোকদেরকেও আমরা সেখানে হাজির করব। যদি তারেক রহমান সাহেব থাকে, সেও থাকবে ইনশাআল্লাহ, যদি বাংলাদেশে থাকে। অতএব আমরা স্পষ্ট জানিয়ে দেব, আপনাদের কাছে তোয়াজ করার সময় আমাদের বহু বায়ান্ন বছর সাতান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। আপনাদের পদলেখন করেছি, আমরা তেঁতুল গাছ থেকে আম চেয়েছি, কিন্তু এটা দেওয়া সম্ভব তা আপনারা সাতান্ন বছর ধরে প্রমাণ করেছেন। অতএব ইসলামী দল আর অনইসলামী দল মিললে ইসলাম কায়েম করবে, সেগুলো বালি। পশ্চিম কেন না, তারা বলবে শরিয়া আইন আমরা বুঝি না। অতএব যারা বোঝে না তাদেরকে নিয়ে ঐক্যের প্রয়োজন নাই। হুজুররা আপনারা আপনারা ঐক্যবদ্ধ হন, তারা তাদের পদের লোভে আপনাদের কাছে আসবে। তখন না হয় যেই দপ্তরগুলো ভালো ঘুষ আছে, ছিনতাই আছে, মস্তানি আছে, সেই দপ্তরের মন্ত্রীদেরকে দিয়ে দেন। আমরা তো ঘুষ চাই না, ছিনতাই চাই না, দপ্তর চাই না, আমরা চাই মাওলায়, আমরা চাই গোটা জাতির কল্যাণ, আমরা চাই দুঃখী মানুষের কাছে দুঃখ পৌঁছাতে, আমরা চাই অসুখী মানুষকে সুখী করতে। সুতরাং ওই সমস্ত দল যারা বহুত কিছু বড় মনে করে, তারা ফিরে আসবে। শাইখ সালমানের জন্য দোয়া করে আল্লাহ তাকে হায়াত দারাজ করুক। ঐক্যের জন্য জান প্রাণ দিয়ে কোরবান করতেছে, আল্লাহ তারে কবুল করে। হুজুর এসে গেছে, আমার বক্তৃতা শেষ।